আজকে আমি বেগুন দিয়ে একটা রেসিপি বানাবো চিকেনের। তার জন্য বেগুন নিয়ে নিয়েছি একটা এরম সাইজের, 4 পিস chicken মিডিয়াম সাইজের, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা, আদা বাটা, রসুন বাটা, টমেটো চিড়ে নিয়েছি এরমভাবে। তো ভিডিওটা দেখতে থাকো কীভাবে বেগুন দিয়ে চিকেনের রেসিপিটা বানাই। এবার আমি বেগুনটা কেটে নেব, তো দেখতে থাকো। কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের ভিতরে আমি তেলটা দিয়ে দিচ্ছি। কড়াই তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি একে একে বেগুনগুলো কড়াই দিয়ে দেবো। বেগুনগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেবো থালাতে। কড়াইয়ের ভিতরে একটা তেজপাতা, একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ের ভিতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে নেব। আদা বাটাটা দিয়ে দেবো, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে নেব। এক চামচ লবণ, এক চামচ হলুদ, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে কষানো হয় ভালো করে। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা।
মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসের পিসগুলো একে একে দিয়ে দেবো। এবার ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে গেলে আমি তার ভিতরে বেগুনটা দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গিয়েছে, এবার আমি বেগুনের পিসগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো রান্নাটা আমার হয়েছে নাকি। রান্নাটা আমার কমপ্লিট। তো এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।